শিক্ষার্থী, আজকে আমরা কথা বলবো হচ্ছে মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়ন সম্পর্কে। অনেক শিক্ষার্থীর মধ্যে দেখেছি যে 1 মিলিয়ন অথবা 1 বিলিয়নের পর ওয়ানের পর কতগুলো ডিজিট আসবে, মানে শূন্য আসবে, এটা অনেকের মধ্যে ধারণা ক্লিয়ার নাই। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমি আপনাদের বেসিক কথা তুলে ধরবো। খুব সহজে আপনি এর পরবর্তীতে এই ক্লাস করার পর আশা করি আপনি পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই আর কি, মূল ক্লাসে আর কি। তো একটি বেসিক কথা একটু বলবো, সেটা হচ্ছে দেখেন 1K, আমরা কিন্তু ফেসবুক ব্রাউজ করতে গেলে 1K views আমরা বলি, কিন্তু এটার ধারণা সবারই আছে। আর একটু ক্লিয়ার করি, এবং এখান থেকে আমাদের বেসিক আলোচনা, সেটা হচ্ছে 1K মানে ধরে নিচ্ছি আমরা জানি যে 1000, 1K মানে আমরা 1000, যেটাকে আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি। দেখেন যে 10-এর উপর পাওয়ার হচ্ছে 3, তার মানে 3টা 10 গুণ করলে 1000 পাওয়া যায়। এটা কেন লিখছি, এই বেস থেকে শুরু করে এটা আমাদের খুব সহজে সমাধান করা যাবে। কেমন করে দেখেন যে এইখানে যা ছিল আপনি তাই লিখবেন, তাহলে কত 1000, 1000-এর পর পরবর্তীতে আবার নতুন করে 3টা শূন্য যোগ হবে, এটা মানে হচ্ছে 1 মিলিয়ন। এটাকে যদি আমরা বলি 10⁶, অর্থাৎ 10টা 6 গুণ করলে আমরা পাবো হচ্ছে 1 মিলিয়ন, যেটাকে আমরা বলতেছি যে 1-এর পর হচ্ছে 6টা শূন্য লাগাই দেব, তার মানে সেটাকে হবে 1 মিলিয়ন। এবার আমরা একটু গণনা করে দেখতে পারি, 1 2 3 4 5 6, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে কত হলো লক্ষ। তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে 10 লক্ষ সমান হচ্ছে 1 মিলিয়ন। পরেরটা আসি আমরা, এখানে একের পর কয়টা ডিজিট ছিল, 6টা ডিজিট ছিল, 1 2 3 4 5 6, এই 6টা তো থাকবে, মানে আগেরটা থাকবে, তার সাথে নতুন আবার 3টা শূন্য যোগ হবে, তাহলে দাঁড়াচ্ছে এখানে কয়টা, 9টা ডিজিট। ওকে, তারপরেরটা দেখেন, অর্থাৎ তাহলে আমাদের 1 বিলিয়নটা হয়ে গেছে। দেখুন 1 বিলিয়নে কত হয় সেটা যদি আমরা কাউন্ট করতে চাই তাহলে আমরা বলতে পারি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে 100 কোটি, তার মানে 100 কোটি সমান হচ্ছে 1 বিলিয়ন। অনুরূপভাবে আমরা যদি বলি তাহলে আমাদের এখানে 9টা, 1-এর পর 9টা শূন্য লাগান, 3 4 5 6 7 8 9, নতুন করে আবার কয়টা আসবে, 3টা, 9 10 11 12, যেটাকে আমরা বলতে পারি 10⁻¹২। তো প্রিয় শিক্ষার্থী, এভাবে আপনারা খুব সহজে যদি এই বেসিকটা মনে রাখতে পারেন তাহলে আপনাদের হচ্ছে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের ক্ষেত্রে অনেক আমরা বেসিক কথাটা তুলে ধরলাম বা আলোচনা করলাম।
প্রশ্ন সমাধান করা খুব
আপনার যদি এইটুকু বেসিক ক্লিয়ার থাকে আশা করি অনেক প্রশ্ন সলভ করতে পারবেন। যেমন অনেক চাকরি পরীক্ষা এসেছে যে 1 বিলিয়নের ক্ষেত্রে 1 লেখার পর আপনার কতগুলো শূন্য দিতে হবে।
100% 9টি শূন্য দিতে হবে। আপনার অপশন থাকবে 7টি শূন্য, 6টি শূন্য, 8টি শূন্য, 9টি শূন্য, তখন আপনার উত্তর হবে 9, কারণ আপনি ওই ধারণা থেকে পেয়ে গেছেন। আবার অনেক সময় পরীক্ষায় আসে যে 1 মিলিয়নে আপনার কতগুলো একের পর কতগুলো শূন্য দিতে হয়, তাহলে অবশ্যই 6টি দিতে হবে। অনেক সময় পরীক্ষা আসে যে 1 মিলিয়ন সমান হচ্ছে কত লক্ষ, তখন আপনাকে বলতে হবে 10 লক্ষ। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে এই বেসিক যে আলোচনা করা হলো এটা মাথায় থাকলে পরে আপনি পারবেন। যেমন আমরা তাহলে খুব সংক্ষেপে আমরা এক নজরে যেটা বলবো সেটা হচ্ছে 1K মানে হচ্ছে 10-এর উপর পাওয়ার 3, 1 মিলিয়ন মানে হচ্ছে 10-এর পাওয়ার 6, 1 বিলিয়ন মানে 10-এর পাওয়ার 9, 1 ট্রিলিয়ন মানে হচ্ছে 10-এর পাওয়ার হচ্ছে 12। এটা মনে রাখবেন তো আপনি মোটামুটি জয়। ধন্যবাদ।